আমি বলছি কি, তোমার দাগা পেটি একসঙ্গে অপূর্ব লাগবে খেতে।
Rinku daily vlogs তোমাদের সকলকে জানাই আমার পরিবারের নতুন একটি ভিডিওতে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আর আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো সানডে সকালে দেখো সৃজাকে ম্যাগি বানিয়ে দিলাম, আর আমি তো সকালবেলা চা খেয়ে নেব, কারণ সৃজার টিউশন আছে, এখন বেরিয়ে যাব। ওর বাবাও যাবে আর আমিও যাব। তো সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম, ফিরতে ফিরতে 10টা বেজে যাবে। তো
সৃজাকে পড়াতে দিয়েই চলে এসেছি মাছ বাজারে। তো মাছ বাজারে এসে দেখি এত ইলিশ, মনটা কিন্তু আটকে গেল ইলিশে। আর কি করা যায় বলো, পকেটে টাকা নাই, তবু ইলিশ খেতেই হবে।
দেখো চলে এসছি, এখন ইলিশের সিজন, বাংলাদেশের প্রচুর ইলিশ কিন্তু চলে এসছে। আর দেখো এগুলো সব বাংলার ইলিশ, আর কতটা ভালো দেখো একটা লাল দাগ কিন্তু রয়েছে। এই ইলিশগুলো সব 1 কেজির ওপরে রয়েছে, কোনোটা হয়তো 900 গ্রাম কি 800 গ্রাম।
ডিম হলে টেস্টটা কম হবে।
তো আমাদের গঙ্গারামপুর মাছ বাজারে আমরা চলে এসেছি, কারণ গঙ্গারামপুর যেহেতু বড় জায়গা আর এখানে মাছ অ্যাভেলেবেল অনেক পাওয়া যায়। তো দেখো প্রচুর ইলিশ মাছ এবং কোয়ালিটিও অনেকটাই ভালো। তো এখান থেকে আমরা একটা ইলিশ নেব, যার জন্য দেখা চলছে আর ওজন চলছে।
হ্যাঁ ঠিকই তো আছে,
এই ইলিশগুলো যেগুলো 1 কেজির ওপরে দাম চাইছে 1400 টাকা কেজি।
দাগা পেটি করবি না কিন্তু, রাউন্ড পিস।
এখন গোটা নিলে বললে হয়তো একটু কম করে দেবে।
দাগা পেটি আলাদা করবি, কর কর কর।
ভাবছো মাংসর থেকেও ইলিশ মাছের কত দাম। আর এই সব সাইডে রয়েছে ট্যাংরা, পাবদা, রুই, কাতল তো অ্যাভেলেবেল।
একসাথে ভাই না,
দেখো কত নদীর ট্যাংরা, জলে টান ধরেছে তো, আর এখন অনেক কিন্তু ট্যাংরা মাছ উঠছে, দামও বেশ ভালো।
একটু পোস্ত হালকা করবে, এত অল্প বয়সে যা হিসাব বোঝে না, মাথায় খারাপ, বাচ্চা জানা।
তো এখানে এই যে একজন কাতল মাছ নেবে, কাটা চলছে। তো আমরা একটা পার্টনারশিপে ইলিশটা নেব, কারণ ইলিশটার ওজন রয়েছে প্রায় 1.5 কেজি। তো অতটা তো আমাদের লাগবে না, কারণ আমরা তো দুজন মানুষ। সৃজা ঠিকমতো এখনও মাছ খায় না, তো
বাড়িতে কি মানে লোক বেশি নাকি?
ওই জন্য আমরা অর্ধেক নেব, আরেকজন দাদা অর্ধেক মাছ নেবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বলছি কি তোমার দাদা বেটি একসঙ্গে
ঘুরতে বলতে এখানে একটা জায়গা রয়েছে, ঐতিহাসিক জায়গা, তো সেটা দেখতে যাব। এর আগেও গিয়েছি, বাট আমি আমার ভিডিওর জন্য, মানে চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য ছবি তুলতে হবে, তাই যাচ্ছি। তো এটা একটা দিঘির পাশে একটা মাজার রয়েছে। আজকে তোমাদের সাথে সবটা শেয়ার করব না বন্ধুরা, কারণ দু একদিনের মধ্যেই আমি প্রিমিয়ার দেব, আর প্রিমিয়ারে এই ভিডিওটি দেব। আর আজকে তোমরা যদি দেখেই নাও তাহলে কিন্তু কালকে আর কোনো ইন্টারেস্টই থাকবে না, তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সোমবার রাত্রি 9টার সময় আমার প্রিমিয়ার রয়েছে, আর সকলে কিন্তু আমার প্রিমিয়ারে এসো, অনেক ভালো লাগবে। আর এই ঐতিহাসিক জায়গার পেছনে যেসব রহস্য রয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে চলে এসেছি একটা মিষ্টির দোকানে। এখানে নিয়ে নিলাম একটা স্প্রাইট, কারণ বাইরে প্রচণ্ড গরম, এত রোদ আর গরম। তো সৃজার বাবা দু পিস সন্দেশও খেয়ে নিল, আমি আর খেলাম না। এটা আমাদের এখানকার খুব ভালো মিষ্টান্ন ভাণ্ডার। দেখো এই যে এটা হচ্ছে গাজরের সন্দেশ আর এখানকার দই। তো এই গাজরের সন্দেশ কিন্তু খুব টেস্টি, স্পেশালি এই দোকানে বানায়। আর দই তো গঙ্গারামপুরের দই মানে কথা নেই, আর মিষ্টিও কিন্তু একদম এ ক্লাস মিষ্টি। আমরা সব সময় এই দোকান থেকেই জিনিস অর্ডার দিয়ে থাকি এবং নিয়েও থাকি। আর আইসক্রিমও এখানে খুব ভালো ভালো টেস্টি টেস্টি আইসক্রিম পাওয়া যায়। আর ওপরে যেগুলো সব ঝুড়ির প্যাকেট ট্যাকেট দেখছো, এগুলো কিন্তু সব দোকানেই তৈরি করে। এই যে এগুলো সব দোকানে তৈরি করা, বিস্কুটগুলো বাদ দিয়ে। তো যাই হোক, এই দোকানটার নাম হচ্ছে আপ্যায়ন। খুব সুন্দর সব কিছু এই দোকানে। তো চলো এখান থেকে বেরিয়ে এবার সৃজাকে পড়ানোর থেকে নিয়ে বাড়ি যাব। তো পড়ার টাইমও হয়ে গেছে।
কম তেল নিবো অল্প করে। রেশন দিচ্ছে নাকি?
দুয়ারে সরকার না, মানুষকে টাকা দিয়ে কিনে বড় সাইন্টিস্টটা বলে দেখো নাও নাও।
চলে এসেছি সিজার টিউশনে, সিজার পড়া হয়েও গেছে। গরমের জন্য ওদের নিচেই বসে পড়াচ্ছে, ফ্যানের হাওয়াটা ভালো লাগছে তাই। তো ওকে নিয়ে আমরা এখন সোজা কিন্তু বাড়ি যাব। তো চলো আমরা বেরিয়ে গেলাম। তো দেখো বাড়িতে চলে এসেছি আর মাছগুলো নামিয়ে নেই। তো সকালবেলা মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হবে, আর দুপুরে কিন্তু ইলিশের সর্ষা পাতুরি হবে, মানে ভাপা ইলিশ যেটা সেটা হবে। এটা কিন্তু ভেজে খেলে অতটা ভালো লাগে না, ভাপা ইলিশ পোস্ত সর্ষা দিয়ে রান্না করলে জাস্ট আমেজিং গরম ভাতে। তো মাছগুলোকে নামিয়ে নিচ্ছে। তো এখন মাছগুলো ধুয়ে হলুদ টলুদ লাগিয়ে নিতে হবে। আর ইলিশ মাছের সাথে কিন্তু আমি নিয়ে এসেছি নদীর ট্যাংরা মাছ, অনেকগুলো ট্যাংরা মাছ রয়েছে। আর নদীর একদম টাটকা ট্যাংরা, সাইজগুলো মোটামুটি ভালো।
কি হচ্ছে, কি কি হলো?
কালকে আমি ফোন করছিলাম, বললো মা মোবাইল হলো।
তো দেখো
আমি বললাম মোবাইলটা আমার চ্যালেঞ্জ হয়ে গেছে রে।
মাছগুলো ধুয়ে হলুদ লবণ লাগানো হয়ে গেছে।
বলে আর কত চলবে, আর আমি কতদিনই করলাম আর তুমি করলা না, কি বলে কতদিন বললাম তোমাকে নতুন মোবাইল কেন কেন আর কিনলা না।
আর দেখো এই যে ট্যাংরা মাছগুলো, এগুলো কেটে দিয়ে গেছে। তো এই মাছগুলো হলুদ লবণ দিয়ে রান্না করা মানে মেখে রাখা হয়েছে, দুপুরে রান্না করা হবে। তো চলো ঝটাপট ভাত রান্নাও হয়ে গেছে। সিজার বাবা খুব তাড়াতাড়ি ভাত রান্না করে ফেলেছে, কারণ ইলিশ মাছ আছে, আর সেটা গরম ভাতে ইলিশ তেল দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো এটা কি মিস করা যায় বলো? তো ভাত গরম ভাত হয়ে গেছে, আর এদিকে সিজার বাবা মাছ ভেজে এনে দিল। তো দেখো গরম গরম মাছ ভাজা আর ইলিশ মাছের তেল, সাথে কাঁচা লঙ্কা, দারুণ জমে যাবে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আর আজকের বাদ বাকি রান্না কিন্তু তোমাদের সাথে শেয়ার হলো না, আরেকদিন ভিডিওতে শেয়ার করব, কারণ ভিডিওটি অনেকটি লং হয়ে গেছে। আর তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন একটি ভিডিওতে। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলো না, আমার পাশে থেকো। আসছি, টাটা।